আমায় যদি ভালো বাসো গো, ও রহিম যৌবন করব দান গো শোনো রহিম রহিম।
তোমার যৌবন তোমার কাছেই থাক, আমার লাগবে না। আমার দিদি শুনলে পরে অনেক কিছুই আমাকে কিনে দেবে। চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার জৈব, শুনো তাজেল, তাজেল গো।
না বন্ধু, তুমি ভুল করছো, আমি সত্যি বলছি, তোমাকে আমি সবকিছু কিনে দেবো। বলো না তুমি আমাকে ভালোবাসবে, বলো না।
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কি না দিবে জামা গো, শুনো তাজেল, তাজেল গো। বুঝতে পেরেছো? আমার দিদি শুনলে আমাকে চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার দামা তাজেল গো।
রহিম, শোনো বন্ধু, তুমি আমাকে ভুল বুঝছো, আমি সত্যি বলছি, তুমি আমাকে
আমার দিদি শুনলে পরে গো, ও তাদের কি না দিবে দামা গো, শুনো তাজে তাজেল গো। বুঝতে পেরেছো? আমার দিদি যদি শোনে তাহলে অবশ্যই আমাকে জামা কিনে দেবে।
তোমার দিদি গরিব মানুষ গো,
তাতে কি হয়েছে?
ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম যৌবন করব দান গো শোনো রহিম রহিম।
চাই না তোমার ভালোবাসা গো, ও তাজেল, চাই না তোমার তোমার গো তাজেল, তাজেল গো। বুঝতে পেরেছো আমার কথা?
তুমি আমার কথা বলো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। বলো না তুমি আমাকে ভালোবাসবে।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কিনা দিবে ঘোড়া গো, শুনো তাজেল, তাজেল গো।
আরে হ্যাঁ, তোমার দিদি এসব কোথায় পাবে? আমি তোমাকে বলছি তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে সব কিছু কিনে দেবো। তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে ঘোড়া গো শোনো রহিম রহিম। শোনো
আমার দিদির কানে সুর শোনা যাচ্ছে।
প্রেমে মইজনা মন না জেনে, এ প্রেমে মইজনা।
দিদি।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। আমি করি বন্ধুর গোয়া আশা,
তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। কাঁচা প্রেম আর দুদিন রবে না, কাঁচা প্রেম আর দুদিন রবে না। শোনো তাজেল গো, মন জেনে প্রেমে মইজনা। প্রেম পিরিতির এমনি গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। আগে না শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। দাঁড়াও তাজেল, তুমি হলে এই রাজ্যের বাদশা জাদি, তাই তো তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। তবু তোমাকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই।
বলো কি প্রশ্ন করতে চাও?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
পারে একটি মাঝে শুধু একটি নৌকায় চালাতে পারে।
খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে। এই তাজেল, তুমি অযথাই আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আরে এখানে দেখো না, শত শত মাঝি আছে। আরে যাও না, তোমার পছন্দ একটি মাঝি ধরিয়ে নাও।
না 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 না, সামান্য একজন মালিনীর বাচ্চা হয়ে আমাকে করে গেছে অপমান। আমি সাইদ বাদশার কোন তাজেল, যেমন করে হোক ওই শয়তানিকে আমার বন্ধুর কাছ থেকে সরিয়ে যদি আমার বন্ধুকে আমার করতে না পেরেছি, তাহলে বৃথায় আমার নাম তাজেল।
আরো দিনে আসে দাদা গো, মাসি মাসি গো,
কি হয়েছে মা? আমায় খুলে বল। কি হয়েছে?
আজি কেন আসে দাদা গো? ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাঁদছে। আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা।
ও মাসি, কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি নাই তো আমার জানা গো, আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা রহিম? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন বাবা?
কোথায় পাবো টাকা পয়সা গো, ও মাসি কোথায় পাবো জামা গো, আমার মাসি মাসি গো। ওই স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না গো, আমার মাসি মাসি গো।
রহিম, কেন বাবা, কেন তোমার এই স্কুলে লেখাপড়া হবে না আমায় বলো।
কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো ঘোড়া গো, আমার মাসি মাসি গো। মাসি ওই স্কুলের লেখাপড়া আমার ভাগ্যে নেই। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও মাসি কিনা দিবে ঘোড়া গো, আমার মাসি মাসি।
তোর বোকা ছেলে, এই জন্য বুঝি কাঁদতে হবে?
মাসি মাসি মাগো, আবার বুঝি ওই স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কি হয়েছে তোমার?
মাসি মাগো, আমি স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে
আগামীকাল যদি স্কুলে যেতে হয় জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে যেতে হবে, অথবা আমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। মাসিমা গো, কোথায় কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় পাবো জরির জামা?
বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলি তোমায় জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া কিনে দেবে।
দিদি, দিদি আমাকে সত্যি এগুলো কিনে দেবে?
হ্যাঁ, আমি বললাম তো, তোমার দিদি তোমার জন্য পারে না এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই বাবা। চলো চলো তোমার দিদির কাছে।
তাই চলো মাসিমা, তাই চলো।
কোথায় রইলেন প্রাণের আপা গো, হো আপা ডাকি যে তো মারে গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও আমার এসে উদ্ধার করেন গো আমার আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা।
কি হয়েছে? তোমাকে কে গালি দিচ্ছে?
আব্বা গো, আমাকে কেউ গালি দেয়নি। আব্বা গো,
তবে বল মাঝি, তুই কাঁদছিস কেন
আব্বা গো, বড় বিপদে পড়েছি।
এই বনের মাঝে?
আব্বা গো, এই বন মাঝে আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া আর জরের জামা? এসব না দিলে আগামীকাল আমার দাদাকে যে আর স্কুলে ঢুকতে দিবে না।
উড়িয়ে আবাজ, উড়িয়ে আবাজ, উড়িয়ে আবাজ তো আমার কাছে আছে রে মাঝি।
আব্বা গো, এই বন মাঝে তুমি উড়িয়াবাজ ঘোড়া আর চোরের জামা কোথায় পেলে?
তবে আমার মা ছুঁড়ে এলে একটি নয় একাপর পাঁচশো।
হে কাপড় বাচ্চা,
হ্যাঁ রে মাঝি, একাপর পাঁচশো মধ্যে তুই কাঁদে কেন? কেন কেন?
আব্বা গো, উনি যে আমার শ্বশুর হন।
ঠিক আছে মাঝি, ঠিক আছে, তাহলে তুই দাদা আদমি আছি আমি। শুনে মাঝি, আমার বাস ছুঁড়ে এলে একদিন ওই একাপর পাঁচশো জঙ্গল নিয়ে শিকার করতে এসেছিল।
উপহার নিয়ে সেই ঘোড়া, সেই উড়িয়া আমার জরির জামা ঘোড়া আমি তোহাকে দান করলাম। ওই ঘোড়া আজ আমি তোহাকে দান করলাম। চল মাঝি, চল আমার সাথে চল।
ঠিক আছে আব্বা, তবে তাই চলো।
চল।
আ।